সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা চলে এলাম তান্ত্রিক কবিরাজের আখড়াতে। উনি কিন্তু শাওন ঠাকুরের আখড়াতে। উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না, আগে পরে অনেক সাক্ষাৎ নিয়েছি। উনি খুব নাম করা কবিরাজ এলাকার ভিতরে। ওনার ঠিকানা হলো সিলেট শিববাড়ি ভোলাগঞ্জ। মনে করেন যে এখন মনে করেন অনেকক্ষণ অপেক্ষা করার পর থেকে উনি কাজে আসছিল, মনে করেন অপেক্ষা করার পর থেকে এখন মনে করেন ওনার সঙ্গে সরাসরি একটা মনে করেন আমরা সাক্ষাৎ নেবো। এখন মনে করেন যে ওনার মুখ থেকে শুনবো। আদাব দাদা, ভালো আছেন?
আদাব। হ্যাঁ ভালো আছি।
আপনি কি কাজে আছেন নাকি?
হ্যাঁ কাজে আছি, একটা মেয়ের প্রতি বাধ্য করার জন্য কাজে আছি।
আচ্ছা, কাজটা দেখানো যাবে?
হ্যাঁ দেখান যাবে।
আচ্ছা ঠিক আছে, কাজটা একটু দেখান তো দেখি, আমাদের দর্শকও দেখবে, হাজার হাজার দর্শকে দেখবে, লাইভে দেখবো।
ধত মেরি বোন সাগাতে করে চৌষট্টি বদ্ধ করে চাল হয়ে যাবে, চাল হয়ে যাবে, চাল হয়ে যাবে। ধত মেরি বোন সাগাতে করে চাল হয়ে যাবে, চাল হয়ে যাবে, চাল হয়ে যাবে। ধত মেরি বোন সাগাতে করে।
দেখেন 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 কিভাবে কাজটা হয়ে গেল, কিভাবে কাজটা হয়ে কাজটা কি হয়ে গেল?
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
এই কাজটা কতক্ষণের ভিতরে হবে?
তিন ঘন্টার ভেতর হবে, তিন ঘন্টার ভেতর হবে, বাহাত্তর ঘন্টার মতো হবে।
তিন ঘন্টার ভিতরে কাজ করেন, বাহাত্তর ঘন্টার ভিতরে কাজ করেন। আচ্ছা, আপনি কি কি রোগের কাজ করেন?
স্বামী সন্তানের অমিল, বাধ্যকের কাছকে অবাধ্য করি, জায়গা জমি নিয়ে বেজাল, বিদেশ পাত্রী, এইসব কাজ নিয়ে আমি সবসময় থাকি।
হুম, আচ্ছা ঠিক আছে, আপনি কাজ করেন অবাধ্যকে বাধ্য করা, স্বামী স্ত্রীর অমিল, সংসারে অশান্তি, প্রেম ভালোবাসা ব্যর্থতা, স্বামী স্ত্রীর অমিল, বিদেশ যাত্রায় বাধা, শত্রু দমনের কাজ করে, আরও বিভিন্ন রোগের বিভিন্ন জিনিসের কাজ করে। মনে করেন যারা কবিরাজি করাবেন তারা মনে করেন যে সরাসরিও চলে আসতে পারবেন, আর যারা সরাসরি চলে না আসতে পারবেন তারা মনে করেন মোবাইলের মাধ্যমে দেশ থেকে বিদেশ থেকে করাতে পারবেন, কোনো সমস্যা নাই। ওনার নাম হইল শাওন ঠাকুর, সিলেট রাধানগর সিলেট, মনে করেন যে ভোলাগঞ্জ ওনার ঠিকানাটা, সিলেট ভোলাগঞ্জ ওনার ঠিকানাটা। মনে করেন এখন মনে করেন আপনার মনে করেন যে এই কোন লম্বারে দর্শকে আপনার সঙ্গে যোগাযোগ করবে, যারা না আসতে পারবে আপনি লম্বারটা বলে দিতে পারবেন?
হ্যাঁ বলে দিতে পারবো। নম্বর।
বলেন। আপনারা এই লম্বারে যোগাযোগ করবেন, অন্য কোনো লম্বারে ফোন দিবেন না, কমেলের নম্বরে ফোন দিবেন না। মনে করেন এই লম্বারে মনে করেন ওনার মুখের ঠিকানাটা হইলো মনে করেন সিলেট শিববাড়ি ভোলাগঞ্জ, ওনার নাম হইলো মনে করেন শাওন ঠাকুর, মনে করেন এই পর্যন্তই।